এসো বন্ধুরা, লাইভটা মনে হচ্ছে আগের থেকে এবার ঠিক করে ফেলেছি, চালু হয়ে গেছে বন্ধুরা।
বাড়ির টালির চালে পড়ে গিয়ে দম আটকে হয়ে যাবি তুই শেষ।
কেমন আছো দাদা? ভালো আছি। বিশ্বজিৎ পাল, ভালো আছি।
কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম।
ডেক বেস গান বানাবো কি করে? ডেক বেস বানাতে গেলে তোমায় আমার চ্যানেলে গিয়ে দেখো, ডেস্কের অনেক সেটিং ছাড়া আছে, যে কোনো একটা করবে হয়ে যাবে।
Pradip sound, Pradip sound, Pradip sound, Pradip sound. এই এলাকায় একটাই বক্স থাকবে, আর সেটা হলো আমি। Pradip sound, Pradip sound, Pradip sound, Pradip sound, Pradip sound. ঢুকে দেবো, ঢুকে দেবো, ঢুকে দেবো।
Tapan Recording Bhastara Hooghly. Tapan
Bhastara Hooghly তো থাকবে, এইটা দিতে হবে, এটা ভালো লাগবে আশা করি।
Tapan Recording Center. Tapan Recording Center. Tapan Recording Center. Tapan Recording Center.
দাদা তুমি কি করে বানাও ডেক বেস? দাদা তুমি কি করে বানাও ডেক বেস? ওই ভিডিওর মধ্যে ঠিক আমি যেমনটা দেখিয়েছি আমি ওই রকমভাবেই বানাই ডেক বেস। তুমি ভিডিওটা দেখো, বুঝতে পারবে। ঠান্ডা কেমন দাদা? ঠান্ডা মোটামুটি ভালোই, তবে খানিকটাকে চান করলাম তো সেই জন্য ওই টুপি পরে আছি।
Tapan Recording Center. Tapan Recording Center. Tapan Recording Center. Tapan Recording Center.
তবেই ঠান্ডা লাগছে, তারপরে ভাত ফাত সেই জন্য।
Pradip sound, Pradip sound, Pradip sound, Pradip Koikhali, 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 Bagnapara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Pradip sound, Pradip sound, Pradip sound, Pradip sound, Koikhali, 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 Bagnapara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Khali, Koikhali, Pradip sound, Pradip sound, Pradip sound, Pradip sound, Koikhali, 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 Bagnapara, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Pradip sound, Pradip sound, Pradip sound. বাচ্চা আছিস, বাচ্চা আছিস, ভাগ যা, ভাগ যা। সব সালারা কম্পিটিশনে হারতে আসছে, কম্পিটিশনে হারতে আসছে, কম্পিটিশনে হারতে আসছে। সব সালারা কম্পিটিশনে হারতে আসছে, কম্পিটিশনে হারতে আসছে, কম্পিটিশনে হারতে আসছে।
দাদা, একটা কলসি বিট ভিডিও ছাড়ো। কলসি বিট বলতে <clears throat> কলসি কী বিট বলছো? ডেক বেস না কলসি বিট বলতে এমনি ওভার বিটগুলো, তাই তো? ওটা কলসি বিট, ওটা পাতলা করলেই কলসি বিট।
সব সালারা কম্পিটিশনে হারতে আসছে, কম্পিটিশনে হারতে আসছে, কম্পিটিশনে হারতে আসছে। Pradip sound, Pradip sound, Pradip sound, Pradip sound. Koikhali, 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 Koikhali. Bagnapara, Bagnapara. Pradip sound, Koikhali, Koikhali. Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. ভাগ যা, ভাগ যা, ভাগ যা, ভাগ যা।
হচ্ছে খুবই, তার জন্য দুঃখিত বন্ধুরা, লাইভটা প্রচুর গন্ডগোল করছে। তাপস দুলে, ডেক বেসগুলো একটুখানি দেখাও। ডেক বেসগুলো আমার চ্যানেলে দেখো তুমি, ডেক বেসের যত রকম সেটিং হয় সব রকম সেটিং পেয়ে যাবে। আর একটা ডেক বেসের সেটিং আসবে, ওটা অন্য অ্যাপ্লিকেশান, ওটা আসবে, একটু ওয়েট করো। মেন কথা হচ্ছে আমার ফোনটা ঠিক সাথ দিচ্ছে না যে একটা ভিডিও করে তোমাদের দেখাবো, বুঝতে পারলে? আমার ফোনটা ঠিক সাথ দিচ্ছে না, নাহলে তোমাদের ভিডিও করে আমি দেখাবো বলেছি। নতুন একটা ডেক বেসের সেটিং আনবো, অসুবিধা নেই, যেহেতু আমি বলেছি।
আবে ফাঁকা মাঠে
লাইভটা খুবই ডিস্টার্ব করলে বুঝতে পারছি, কারণ সমস্যা বন্ধুরা কি বলবো, প্রচুর নেটওয়ার্কের সমস্যা। আর ঠিক একদিন ভালো চলে, বলবো না, এক একদিন ভালো চলে, যেদিন ভালো চলে তো দারুণ চলে, মানে নেট না থাকলেও ঠিক আছে, এমবি না থাকলেও সেদিন এমবি টপকে চলে যায় যেদিন চলে। আর যেদিন চলে না তো তোমার 1.5 জিবি হোক 2 জিবি হোক, যেইভাবে তোমরা রিচার্জ করো সেই রিচার্জটাই সম্পূর্ণ থেকে যাবে, মানে পুরো এমবিটাই থেকে যাবে, একটুখানিও তুমি তোমার ডেটা খরচা করতে পারবে না। মাঝে মাঝে এত ডিস্টার্ব হয়। আর এই ডিস্টার্বটা হচ্ছে এই কটা দিন, আর এই মেঘলা মেঘলার জন্যে আরও বেশি এরকম হচ্ছে। মেঘলা মেঘলা ভাবটা কাটলে হয়তো একটুখানি নেটওয়ার্কটা ঠিক হতো। একটা ডায়লগ কোনো জায়গার নাম বলো। এটা দাদা, ও এটা দাদা কোন জায়গার নাম বলো। ও এটা কোন জায়গার বলতে আমার ঠিকানা হচ্ছে যারা দশ ঘরার দিক থেকে আসবে সোজা চলে আসবে ভাস্তারা, ভাস্তা থেকে একটুখানি যে দিক দিয়ে আসো আমাদের ভাস্তারা মেন মার্কেট হবে, ভাস্তা থেকে একটুখানি। আর এটা প্রদীপ সাউন্ডের কাজ হচ্ছে।
আমি হলাম কৈখালি বাগনাপাড়ার ডন নাম্বার 1 প্রদীপ সাউন্ড। প্রদীপ সাউন্ড, আমার উপরে ওঠার চেষ্টা করিস না। যেমন পায়ের নিচে ছিলিস প্রদীপ সাউন্ড, প্রদীপ সাউন্ড, আমার উপরে ওঠার চেষ্টা করিস না। তেমন পায়ের নিচে থাকবি। কোনোদিনও আমার সাথে তুই কম্পিটিশনে জিততে পার। যেমন পায়ের নিচে ছিলিস তেমন পায়ের নিচে থাকবি। কোনোদিনও আমার সাথে তুই কম্পিটিশনে জিততে পারবি না। কোনোদিনও আমার তুই কম্পিটিশনে জিততে পারবি না। কোনোদিনও আমার সাথে তুই কম্পিটিশনে জিততে পারবি না। কোনোদিনও আমার সাথে জিততে পারবি না। কোনোদিনও আমার সাথে তুই কম্পিটিশনে, কোনোদিনও আমার সাথে তুই কম্পিটিশনে জিততে পারবি না। কোনোদিনও আমার সাথে তুই কম্পিটিশনে জিততে পারবি না। কোনোদিনও আমার সাথে তুই কম্পিটিশনে জিততে পারবি না। পারবি না। না। জিততে পারবি না। পারবি না। Pradip sound, Pradip sound, Pradip sound, Pradip sound. Koikhali, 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 Bagnapara, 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 Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা চলো লাইভ বন্ধ করছি, কারণ গান সাজানোর কাজ হচ্ছে। গান সাথে সাথে এই যে গানগুলো চালাচ্ছি এগুলো কপিরাইট দিতে পারে, ঠিক আছে? সেজন্য লাইভটা বন্ধ করছি। চলো অন্য ভিডিও আসবে।